নমস্কার বন্ধুরা, Arpita's Garden তোমাদের সবাইকে স্বাগত। আমরা যারা ছাদে বাগান করি তাদের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো সময় মতো গাছপালার প্রুনিং করা, অর্থাৎ কাটাই ছাঁটাই করা। আজ তোমাদের বলবো জবা গাছের প্রুনিং এবং রিপোর্টিং আমরা কখন কিভাবে করব। দেখো, গাছের প্রয়োজন মতো বছরের যে কোনো সময় আমরা আমাদের ছাদ বাগানের গাছগুলোতে প্রুনিং করে থাকি, বিশেষ করে বর্ষার সময়। এই সময় বৃষ্টির জলে গাছের ডালপালা খুব দ্রুত বৃদ্ধি পায়, গাছ ঝোপালো হয়ে ওঠে, তখন আমরা গাছগুলোতে প্রুনিং করে থাকি। কিন্তু জবা গাছের ক্ষেত্রে আমি বছরে তিনবার এই প্রুনিং করে থাকি। দেখো, প্রথমত বর্ষার সময়, এই সময় বৃষ্টির জলে এই জবা গাছ ঝোপালো হয়ে ওঠে, তখন একবার প্রুনিং করি। এছাড়া বছরে যে কোনো সময় যখনই এই জবা গাছের ডালগুলো অতিরিক্ত বৃদ্ধি পায় তখন একবার প্রুনিং করে দিই। কিন্তু এই শীতের শেষে আমাদের জবা গাছের প্রুনিং কিন্তু করতেই হবে। আমি এই শীতের শেষে আমার জবা গাছগুলোর প্রুনিং এবং রিপোর্টিংয়ের কাজটা করে থাকি। এই শীতের সময় আমরা যদি জবা গাছের সঠিকভাবে প্রুনিং এবং রিপোর্টিং করতে পারি তাহলে কিন্তু পরবর্তী সময়ে এই জবা গাছগুলো থেকে আমরা অনেক বেশি ফুল পেতে পারি। আমরা সবাই জানি জবা গাছ শীতকালে ডরমেন্সিতে থাকে, কিন্তু আমাদের এখানের এই ট্রপিক্যাল ক্লাইমেটে জবা গাছ কিন্তু সেইভাবে ডরমেন্সিতে থাকে না। আমরা যদি সারা শীতকাল জুড়ে জবা গাছের সঠিক পরিচর্যা এবং সঠিক খাবার দিতে পারি তাহলে কিন্তু জবা গাছ থেকে আমরা প্রচুর ফুল পেতে পারি এবং গাছও কিন্তু সবুজ এবং সতেজ রাখতে পারি। দেখো, আমার এই জবা গাছগুলো কিন্তু যথেষ্ট সবুজ আছে এবং এই গাছগুলো থেকে আমি শীতকালে কম বেশি অনেক ফুল পেয়েছি। সেই জন্য বলবো শীতকালে আমরা জবা গাছের সঠিক পরিচর্যা করব এবং শীতের শেষে আমরা গাছগুলোর সময় মতো প্রুনিং এবং তার যে রিপোর্টিং, এই কাজ দুটো আমরা করব। তাহলেই কিন্তু আমরা গরমের সময় এই জবা গাছ থেকে প্রচুর ফুল পাবো। দেখো, আমার এইখানে জবা গাছগুলো, এই ছাদ বাগানের জবা গাছগুলো কিন্তু যথেষ্ট সবুজ আছে এবং সতেজ আছে, পাতাগুলো যথেষ্ট সবুজ আছে এবং গাছে কিন্তু বেশ কড়িও আছে।
কিন্তু সব জবা গাছই যে শীতকালে এরকম সবুজ থাকবে তা কিন্তু নয়। জবা গাছের অনেক গাছেই কিন্তু এরকম পাতা হলুদ হয়ে যায়। আমার ছাদ বাগানেও এই জবা গাছটার পাতা হলুদ হয়ে গেছে এবং ঝরেও পড়ে যাচ্ছে। আবার দেখো এই গাছটাতে ডালগুলো কিন্তু বেশ লম্বা হয়ে গেছে এবং ডালগুলো সরু হয়ে গেছে, গাছের শেপটাও নষ্ট হয়ে গেছে। এই জাতীয় গাছগুলোতে কিন্তু আমরা এই শীতের শেষে প্রুনিং করব। প্রুনিং করলেই কিন্তু গাছটা কিন্তু আমরা আবার শেপ ঠিক করে দিতে পারবো বা শেপে নিয়ে আসতে পারবো। দেখো জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে আমি এই গাছগুলোতে প্রুনিং করেছিলাম। গাছগুলোতে কিন্তু সুন্দরভাবে পাতা তৈরি হয়ে গেছে। কিছুদিন পরে গাছগুলো কিন্তু ঝোপালো হয়ে উঠবে, অর্থাৎ আমি যে ডালটা প্রুনিং করেছি সেই ডালটা থেকে আরও দুটো বা তিনটে ডাল বেরোবে এবং গাছটা ঝোপালো হবে। এবং এই গাছগুলো থেকে আমরা কিন্তু পরবর্তী সময়ে অনেক বেশি ফুল পাবো। সেই কারণে আমি দেখো এই গাছটার প্রুনিং করব, হার্ড প্রুনিং করব। দেখো আমার এই গাছে কিন্তু বেশ কড়ি আছে, কিন্তু আমাদের কড়ির মায়া করলে হবে না, আমাদের গাছটাকে এই সময়ে অবশ্যই প্রুনিং করতে হবে। দেখো এই প্রুনিং করার জন্য আমরা কি করব। দেখো আমার এই গাছের ডালটা বেশ লম্বা হয়ে গেছে। আমরা প্রুনিং করার সময় এরকম তিনটে গাঁট ছেড়ে তারপরে কিন্তু প্রুনিং করব। দেখো আমি এখানে সেইভাবে প্রুনিং করছি। নিচ থেকে তিনটে বা চারটে গাঁট এইভাবে ছেড়ে দিয়ে আমরা গাছটা প্রুনিং করব। আমি আমার এই জবা গাছটার হার্ড প্রুনিং করে দেব। এই প্রুনিং করার পর আমরা এই জবা গাছের যে ডালগুলোতে প্রুনিং করছি সেখানে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। কিন্তু বন্ধুরা এই জবা গাছের ক্ষেত্রে হার্ড প্রুনিং করার পর বা প্রুনিং করার পর আমরা যদি সাফ ফাঙ্গিসাইড নাও লাগাই তাহলে কিন্তু গাছে সেভাবে খুব একটা অসুবিধে হয় না। কিন্তু তোমরা যদি মনে করো তাহলে প্রুনিং করার পর অবশ্যই সাফ ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে পারো। দেখো আমি এখানে গাছটাকে এইভাবে হার্ড প্রুনিং করে নিয়েছি। এই প্রুনিং করার সময় এই গাছের নিচের দিকের যে ডালগুলো, সেই ডালগুলো কিন্তু আমাদের এইভাবে ছেঁটে দিতে হবে। দেখো জানুয়ারি মাসে আমি আমার ছাদ বাগানের আরও অন্যান্য গাছগুলোতেও প্রুনিং করেছিলাম। এইভাবে প্রুনিং করার পর দেখো নতুন পাতা আসতে শুরু করেছে। ধীরে ধীরে কিন্তু গাছগুলো ঝোপালো হয়ে উঠবে। দেখো এবার বলবো তোমাদের আমরা গাছের রিপোর্টিং কখন করব বা কিভাবে করব। তবে শীতের শেষে আমাদের জবা গাছের যে সমস্ত জবা গাছের রুট বাউন্ড হয়ে গেছে সেই সমস্ত জবা গাছে আমরা রিপোর্টিং করব।
দেখো, এই রুট বাউন্ড হয়ে যাওয়ার ফলে কিন্তু গাছগুলো সেভাবে ঝোপালো হবে না বা গাছগুলোর শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তখন বুঝতে হবে যে আমাদের রুট বাউন্ড হয়ে গেছে, তখন আমরা সেই গাছগুলোর রিপোর্টিং করব। এছাড়া আমাদের যে নতুন গাছগুলো, যেগুলো আমাদের এক বছর লাগিয়েছি, সেই গাছগুলোতে কিন্তু আমাদের প্রুনিং বা রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। আমরা পুরনো গাছগুলোতে রিপোর্টিং করব। দেখো, আমি আমার এই গাছটাতে রিপোর্টিং করব। এই গাছটায় আমি প্রুনিং করেছি যে গাছটা, সেই গাছটাতেই আমি রিপোর্টিং করব। দেখো, রিপোর্টিং করার জন্য আমরা এই যে টবের মাটি, টব থেকে যে গাছটাকে তুলে নিলাম, এবার আমরা এই নিচের দিকে, মাটির নিচের দিকে যে মাটিটা বা মূলটা বা শেকড়টা আছে, এটা আমরা বাদ দিয়ে দেবো। দেখো, এইভাবে আমি যেমন মাটিটাও বাদ দিচ্ছি, তার সাথে সাথে কিন্তু আমাদের শেকড়গুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখো, আমি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়ার পর আমরা রিপোর্টিং করব। দেখো, এইভাবে বাদ দেওয়ার পর এইভাবে যে তৈরি হলো, এইটা এখন আমি রিপোর্টিং করব। দেখো, আমি এখানে সুন্দরভাবে রিপোর্টিং করে দিলাম। এই রিপোর্টিং জবা গাছের ক্ষেত্রে আমরা প্রুনিং করার সাথে সাথে কিন্তু রিপোর্টিংয়ের কাজটাও করতে পারি, কিন্তু অন্যান্য গাছের ক্ষেত্রে আমরা যদি আজকে প্রুনিং করি, তার পনেরো দিন বাদে কিন্তু আমরা রিপোর্টিং করে করব। অথবা আগে যদি রিপোর্টিং করে নিই, তাহলে কিন্তু তার পর পনেরো দিন পরে আমরা প্রুনিং করব। কিন্তু জবা গাছের ক্ষেত্রে আমরা কিন্তু একসাথেই এই প্রুনিং আর রিপোর্টিংয়ের কাজটা করতে পারি। এবার আসি জলের কথায়। দেখো, এই জবা গাছে কিন্তু জলটা আমাদের খুব বুঝে দিতে হবে। দেখো, আমার এই গাছগুলোতে এখনও বেশ মাটিটা ভেজা, কারণ আমি যখন এই গাছগুলো রিপোর্টিং করেছিলাম তখন বেশ বেশি পরিমাণে জল দিয়েছিলাম, সেই কারণে মাটিগুলো এখনও ভেজা। এই ভেজা অবস্থায় আমরা কখনোই গাছে আবার জল দেব না। যখন টবের মাটি শুকিয়ে আসবে তখন আমরা গাছে জল দেব। টবের মাটিতেই হোক বা গ্রো ব্যাগেই হোক, যদি জল জমে থাকে জবা গাছে, তাহলে কিন্তু গাছে পরবর্তী সময় আমরা সেভাবে ফুল পাবো না, বা আমাদের গাছও কিন্তু সেভাবে ঝোপালো হবে না, গাছের শেপটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা জবা গাছে জল ব্যবহারটা কিন্তু খুব বুঝে করব। তোমরাও যদি তোমাদের জবা গাছে শীতকালে সঠিকভাবে এই জানুয়ারি মাসের শেষের দিকে বা মাঝখানে গাছে প্রুনিং এবং রিপোর্টিং সঠিকভাবে করে নিতে পারো এবং গাছে বুঝে জল দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের জবা গাছেও প্রচুর ফুল ফুটবে, গাছ ঝোপালো হয়ে উঠবে, গাছ সবুজ এবং সতেজ থাকবে।
তোমরা এই কাজটা কিন্তু শীতের শেষে অবশ্যই করবে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।